Hello, কি খবর ভাই ব্রাদার, সবার কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি অসাধারণ একটা আনবক্সিং ভিডিও নিয়ে। honor 200 এর হোয়াইট কালারটি, ইন্টারন্যাশনাল গ্লোবাল একদম ফ্যাক্টরি সিল প্যাক প্রোডাক্ট। এই ফোনটা নেওয়ার জন্য গাজীপুর থেকে কিছু ভাই ব্রাদার আসছে। এই যে ভাইরা কেমন আছেন? ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন ভাইয়া? ভিডিও কে দেখে মূলত? আপনি দেখেন? ভাইয়ের নাম কি? প্রান্ত। আচ্ছা, প্রান্ত ভাই আসছে আমাদের ভিডিও দেখে honor 200 নেওয়ার জন্য। হোয়াইট কালারটি নিচ্ছে উনি, 12/256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবালটা নিচ্ছে। এটা এখন আনবক্সিং হবে। প্রান্ত ভাই একদম আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি ওনাকে যে ভাই একদম 100% ইনঅ্যাক্টিভ হবে এবং ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্টটা দিয়েছে, এবং ফ্যাক্টরি সিল প্যাক করা ছাড়া যদি আপনি নিতে চান আপনার কিছু কম পাবেন। এবং দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকে, এটা একদমই রিজনেবল প্রাইসে। আমরা হয়তো কোনো কারণবশত আমি প্রাইসটা আপনাকে বলছি না, কিন্তু আপনারা কিন্তু চাইলে জেনে আসতে পারেন, আশা করি ঠকবেন না। একটু আগে এক ভাইকে অলরেডি একটা দিয়েছি, এই যে honor 200 ভাইকে দিয়েছি, ভাই আরো দিচ্ছে। তো খুলে ফেলেছে ভাইয়ারা। এটা জি জি, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে সিঙ্গাপুরের 2 পিন, আর হচ্ছে মালয়েশিয়া হবে 3 পিন আর কি। তো দেখতে ওয়েট দেখছেন, প্রোডাক্ট চেক করেন, একদম 0% ইয়া হবে, বলেন একদম 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছে ওনাকে যে একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, একদম ফ্যাক্টরি সিল প্যাক প্রোডাক্ট। যে এই পলিথিনটাই এটা Bangladesh এ হয় না, এটা ইন্টারন্যাশনাল ছাড়া হয় না। তো আপনারাও চলে আসবেন যারা honor 200 নিতে যাচ্ছিলেন, যে বেস্ট একটা ক্যামেরা ফোন নিতে যাচ্ছেন একদম বেস্ট প্রাইসে, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের কাছে। ইন্টারন্যাশনাল সিম্বল, এই যে এটা ইন্টারন্যাশনাল ছাড়া এই জিনিসটা থাকবে না। ও আমি তো ক্যামেরা ধরছি, ঠিক আছে ভাইয়া, পাইছেন ইন্টারন্যাশনাল সিম্বল এটা। এবং এটা কিন্তু চায়না ভার্সন আমাদের কাছে আছে, চায়না ভার্সনও কমে গেছে প্রাইস, তো এখন কিন্তু রিজনেবল প্রাইস আছে, ঈদ উপলক্ষে প্রাইস কমই আছে, তা আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। আমাদের দেওয়া ঠিকানা অনুযায়ী চলে আসতে পারেন বসুন্ধরাতে, বেসমেন্ট 1-এ 15 নম্বর শপ। আপনার আসলে একটা অথেন্টিক ডিভাইস পাবেন, এতটুকু ইনশিওর করতে পারি। এবং প্রান্ত ভাই কেমন লাগছে আইসা বলেন? ভালো লাগছে ভাইয়া? গাজীপুর চৌরাস্তা থেকে প্রান্ত ভাই আসছে। ভিডিও কবে থেকে দেখেন? এক মাস না? এটা 37 একটা মেমো করে দেন, 200টা ভাইয়ারা পাঠাচ্ছে একজন আমি। ও ভাইয়া তুই প্রান্ত ভাই কতদিন? এক মাস। তো ফাইনালি উনি নিয়ে নিল। ভাইয়া কি ফটোগ্রাফি করবেন নাকি? হ্যাঁ, গেম খেলবে মানুষের এখানে ভাই ক্যামেরার লেগে গেমের লেগে কিনছে নাকি? আচ্ছা, তো যাই হোক চলে আসবেন। এই যে আমাদের সেল দেখতে পাচ্ছেন চলছে, একটু আগে অনটনের কিন্তু ধামাকা সেল চলছে। তো চলে আসবেন বসুন্ধরাতে আমাদের কাছে ফোন প্যাক্টে। আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা বা হোয়াটসঅ্যাপে আমাদের নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, ওইখান থেকে নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য চলে যাবেন ভাই, একটু নেই বসুন্ধরাতে। ভালো থাকবেন সবাই। এই দেখতে পাচ্ছেন honor।